আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমি তোমাদের গ অ্যাসাইনমেন্টের যে ১ নম্বর কাজটি ছিল সেটি তোমাদের কিন্তু দেখিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? তো আজকে আমরা দেখব অ্যাসাইনমেন্টের ২ নম্বর যে কাজটি আছে সেটি তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো এখানে কি বলা আছে, গ্রাম ও শহরের আবাসিক এলাকার বৈচিত্র্য বর্ণনা করি, ঠিক আছে? তাহলে চলো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এটির উত্তরে চলে যাই। দেখো গ অ্যাসাইনমেন্ট, এখানে কি বলা ছিল, গ্রাম ও শহরে আবাসিক এলাকার বৈচিত্র্য বর্ণনা করি। দেখো নির্দেশনা, তোমরা নিজেরা তোমাদের গ্রাম ও শহরে আবাসিক এলাকার বৈচিত্র্য নিয়ে একটি অ্যাসাইনমেন্ট তৈরি করবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি এখানে যেভাবে লিখে দিয়েছি তোমরা কিন্তু সেভাবে লিখবে না, তোমরা তোমাদের এলাকার পরিবেশ নিয়ে তোমাদের ভিন্নতা তুলে ধরবে, ঠিক আছে? এরপরে দেখো উত্তর, তোমাদের বোঝার সুবিধার্থে অ্যাসাইনমেন্ট ২ এর নমুনা উত্তর নিচে দেওয়া হলো। দেখো এখানে অ্যাসাইনমেন্ট ২ সম্পাদনায় শিক্ষার্থীর নাম থাকবে, শ্রেণী, রোল। এরপর দেখো এখানে নির্দেশনায় শিক্ষকের নাম, বিষয়, তারিখ। দেখো অ্যাসাইনমেন্ট ২ এর শিরোনাম গ্রাম ও শহরে আবাসিক এলাকার বৈচিত্র্য। দেখো বর্ণনা, গ্রাম ও শহরের আবাসিক এলাকার মধ্যে ভিন্নতা রয়েছে। একটি তালিকার মাধ্যমে গ্রাম ও শহরের আবাসিক এলাকার বৈচিত্র্য নিচে তুলে ধরা হলো। দেখো আমরা প্রথমে দেখব গ্রাম এলাকার আবাসিক পরিবেশ, ঠিক আছে? দেখো এখানে গ্রামের ঘরবাড়িগুলো সাধারণ, যা প্রাকৃতিক বিভিন্ন উপাদান দিয়ে তৈরি। এছাড়া কিছু আধা পাকা বাড়িও দেখা যায়। আমরা যখন গ্রাম অঞ্চলে যাই তখন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই টিনের ঘর, টিন শেড, ঠিক আছে, গাছপালা দিয়ে বাড়িঘর দেখা যায়, ঠিক আছে? এরপর দেখো গ্রামের আবাসিক এলাকাগুলো বিভিন্ন পাড়া মহল্লায় বিভক্ত। তার মানে কি, গ্রামের আবাসিক এলাকাগুলো কিন্তু এককভাবে জড়িত নয়, ঠিক আছে? দেখা যাচ্ছে যে কোথাও কোথাও বিভিন্ন পাড়া মহল্লায়, ঠিক আছে, বিভক্ত থাকে। এরপর দেখো গ্রামের আবাসিক এলাকায় শিশুদের খেলাধুলার পর্যাপ্ত জায়গা বা খেলার মাঠ রয়েছে। দেখো গ্রাম অঞ্চলে কিন্তু খেলাধুলার মাঠ পর্যাপ্ত পরিমাণে থাকে, ঠিক আছে? এরপরে দেখো রয়েছে গ্রামের আবাসিক এলাকাগুলো সবুজ গাছ গাছালিতে ভরা। আমরা যখন গ্রাম অঞ্চলে যাই তখন কিন্তু আমরা দেখতে পাই যে সেখানে সবুজে ঘেরা, ঠিক আছে, সবুজে ঘেরা থাকে, তারপর গাছগাছালি ভরা থাকে, ঠিক আছে? ওখানে কোনো দালান কোঠা দেখতে পাওয়া যায় না।
আচ্ছা, এরপরে দেখো আমরা দেখব শহর এলাকার আবাসিক বৈচিত্র্য। দেখো, শহরের আবাসিক এলাকায় পাকা বাড়িঘর ও সুউচ্চ অট্টালিকা দেখা যায়, যদিও কোথাও কোথাও সাধারণ বাড়িঘরও রয়েছে। যেমন দেখো আমরা লক্ষ্য করি পুরান ঢাকার কথায়, সেখানে কিন্তু ঘন বসতি রয়েছে, ঠিক আছে? একটি বিল্ডিংয়ের পর আরেকটি বিল্ডিং, আবার আরেকটি বিল্ডিংয়ের পর আরেকটি বিল্ডিং, ঠিক আছে? সেখানে অনেক বড় বড় উঁচু দালান কোঠা দেখা যায়। এরপর দেখো শহরের বাড়িগুলো সামনে পর্যাপ্ত খোলামেলা জায়গাও নেই, সেখানে কিন্তু বাড়িঘর ছাড়া কোনো খালি জায়গাও কিন্তু দেখতে পাওয়া যায় না। এরপর দেখো শহরের আবাসিক এলাকায় খোলামেলা জায়গা না থাকলেও কোথাও কোথাও পার্ক রয়েছে যেখানে শিশুরা খেলাধুলা করে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি যে ঢাকা শহরে কোনো খোলামেলা জায়গা থাকে না। তো শিশুরা যদি খেলাধুলা করে তাহলে তারা নির্দিষ্ট এলাকা জুড়ে বা কোথাও কোথাও পার্ক থাকে, তো নির্দিষ্ট পার্কে শিশুরা খেলাধুলা করে। এরপর দেখো শহরের আবাসিক এলাকায় সাধারণত কোনো গাছপালা নেই, তবে কেউ কেউ ছাদে ও বারান্দায় টবে ফুলের গাছ লাগায়। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি যে শহর অঞ্চলে কিন্তু গাছপালা একেবারেই কম থাকে, ঠিক আছে? তো যারা গাছপালা লাগাতে চায় তারা কিন্তু তাদের বাড়ির ছাদে বা বাড়ির বারান্দায় কিন্তু ফুলের টব লাগিয়ে থাকে, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু জানতে পারলাম যে গ্রাম এলাকার আবাসিক পরিবেশ আর শহর এলাকার আবাসিক পরিবেশ কিন্তু অনেকটাই ভিন্নতা রয়েছে, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমি কিন্তু এখানে তোমাদের নমুনা হিসাবে লিখে দিয়েছি, তোমরা তোমাদের এলাকার পরিবেশ বুঝে তোমরা এই দুইটার ভিন্নতা তুলে ধরবে, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই AB Lectures Education চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।